মুসলিম জাতির পিতা কে?
ইসলাম।
কোকা কোলা কাদের পণ্য এবং তা বয়কট করা যাবে কি, বা বয়কট না করলে গুনাহগার হবেন কিনা?
পয়সা বৃদ্ধ, হ্যাঁ, স্বাবলম্বী।
স্বাবলম্বী।
আমি আমার জায়নামাজটা অনেকে দিয়ে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ, এটা খুবই ভালো। সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দর্শক, দাঁড়িয়ে আছি কুমিল্লা জেলার মুরাদনগর উপজেলার নগরপাড় পূর্বপাড়া জামে মসজিদের সামনে, এবং এই জামে মসজিদের যিনি বলা যায় যে প্রতিষ্ঠাতায় সর্বোচ্চ ভূমিকা রেখেছেন আমাদের আমেরিকান প্রবাসী জনাব মোহাম্মদ মাজিদুল ইসলাম ভাই, তার স্পন্সরে আমরা আজকের পর্বটা করতে যাচ্ছি। আর আজকের পর্বটা হলো 104তম পর্ব। এভাবেও ভালো কাজ করা যায়। 104তম পর্ব আমরা করার জন্য এখানে দাঁড়িয়েছি। আর আমাদের সাথে আছে গ্রামের সাধারণ মুসাল্লিয়ানে কেরাম। আমরা যাদেরকে প্রশ্ন করব এবং তারা উত্তর দিবে। আমার বিশ্বাস যে যারা ভালো উত্তর দিতে পারবে তারা তো অবশ্যই জায়নামাজ জিতে নিতে পারবে, যারা পারবে না তাদের জন্য থাকবে মোজো। আর জানেন মোজো ফিলিস্তিনিদের জন্য ভূমিকা রাখছে, মোজোর একটা পার্সেন্টেজ ফিলিস্তিনের মানুষের জন্য পাঠানো হয়। তো সুতরাং আমরা মোজোটা পুরস্কারে রেখেছি। তো কথা না বাড়িয়ে তাহলে শুরু করা যাক। এভাবেও ভালো কাজ করা যায়। 104তম পর্ব, কুমিল্লা মুরাদনগর নগরপাড় পূর্বপাড়া থেকে আমাদের মুসাল্লিদের কাছে আমরা জিজ্ঞাসা করব। কথা না বাড়াই তাহলে শুরু করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আমরা একটা কুইজ করি, যে কুইজটা ইসলামের ছোটোখাটো বিষয় নিয়ে, একেবারে ছোট্ট যে বিষয়গুলো আমাদের মুসলমান হিসাবে জানা উচিত, তো সেই বিষয় নিয়ে আমরা যারা প্রশ্নের উত্তর দিতে পারে পুরস্কার দিই, যারা পারে না তাদেরকে পুরস্কার দিই। তো আপনি একটা কুইজ উঠান, দেখা যাক আপনার ভাগ্যে কি প্রশ্নটা অপেক্ষা করছে। সরি, আমার কাছে দেন। আপনার পড়েছে আমাদের জাতির পিতা কে এবং তিনি কতটি বড় পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন? মুসলিম জাতির পিতা কে?
ইসলাম।
ইসলাম। মুসলিম জাতির পিতা ইসলাম, এবং তিনি কতটি বড় পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন জানা নেই। আমরা কিন্তু আজকের আলোচনায় সেটা নিয়ে এসেছিলাম। আমাদের মুসলিম জাতির পিতা হলো ইব্রাহিম আলাইহিস সালাম, এবং তিনি তিনটি বড় পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন। আপনার জন্য আমাদের পক্ষ থেকে একটা মজো। শরীরটা ভালো বাজান?
আলহামদুলিল্লাহ আছে।
আন্টি আছে? কিয়ামতে প্রথম কোন ইবাদতের হিসাব নেওয়া হবে?
ইয়ার
হ্যাঁ,
কবরের হিসাবপত্র ইয়ার কেমন
কিয়ামতের দিন কোন ইবাদতের হিসাবটা প্রথমে নেওয়া হবে?
দাদা আমি জানি না, করতে পারি না।
আচ্ছা, আমরা এটা বলে দিচ্ছি, আমরা দয়া করে আমরা বলবো না, হ্যাঁ, যেহেতু কুইজটা যার জন্যে, কারণ আমার বাবাজির এটা জানা উচিত ছিল কিনা বলেন।
দরকার আছে,
আমরা এত যে ওয়াজ করলাম, এত ওয়াজ শুনি, কিন্তু আমাদের মধ্যে মানে আমরা হৃদয়ের কান দিয়ে শুনি না।
জ্ঞানে ঢোকে নাই। হ্যাঁ, জ্ঞানে ঢোকে নাই।
আসলে নামাজের হিসাবটা নেওয়া হবে পরকালে প্রথমে, কিয়ামতের দিন প্রথম হিসাবটা হবে নামাজের।
নামাজে।
বাজান সূরা ফাতিহাটা বলেন তো একটু,
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, আমিন।
একটু ভুল হয়ে গেছে। ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। যাই হোক, এটা আমরা সূরা ফাতিহাটা আবার মশক করে নেব ইমাম সাহেবের কাছ থেকে। আপনার পড়েছে কোরআনের অক্ষর বা আরবি হরফ মোট কতটি?
17টি।
কত?
17টি।
17টি। ইংরেজি অক্ষর,
কোরআন
ইংরেজি বাংলা জানা নেই।
ইংরেজিটা জানা।
আসলে আরবি অক্ষর কোরআনের 29টি।
30টা 29টা।
কয়টি?
29টি।
29টি। কোনো জায়গায় 28টিও বলা হয়েছে, হার ছোট বড় ভেদাভেদ নিয়ে, আবার কেউ 30টি বলে। তো আমরা কয়টি? 29টি। কোরআনের মূল অক্ষর হলো, আপনি কাছাকাছি গেলেও নিতাম, কিন্তু আপনি 17টি বলেছেন, তো আপনার জন্য আমাদের পক্ষ থেকে মজো। এখনো কেউ বড় পুরস্কার পায়নি, দেখা যাক আমার বাপজান পারে কিনা। জানাজার নামাজ কত তাকবীরে এবং জানাজার নামাজে কি কি পড়তে হয়?
চার তাকবীর, চার তাকবীর, সানা পড়তে হয়, তারপরে দোয়া পড়তে হয়,
4 তাকবীরে, আরো একটা পড়তে হয়,
আরেকটা দূরত পড়তে হয়।
দুরুদ পড়তে হয়। আপনার জন্য আমাদের পক্ষ থেকে একটা চায় নামাজ। আপনি আলহামদুলিল্লাহ 4 তাকবীরে এটা ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
এবং আমরা প্রথম তাকবীর দিয়ে কি পড়বো? ছানা, অথবা অনেকেই বলে সূরা ফাতিহা।
সানা।
দ্বিতীয় তাকবীর দিয়ে দুরুদ ইব্রাহিম এবং তৃতীয় তাকবীর দিয়ে দোয়া। একজন মৃত মানুষ তার পরিবারের উপরে কতটি হক রেখে যায়?
তারপরে 5টি হক রেখে যায়,
5টি। হয় নাই, আমি অপশন দিই, 3, 4, 5, 6 এর মধ্যে আছে।
6টি হক রাখছে না?
6টা। 6টা হক নিয়ে আলোচনা করেছি একজন মুসলমানের উপরে অপর মুসলমানের হক। তবে একজন মৃত মানুষ তার পরিবারের পরে 4টি হক রেখে যায়। কয়টি মনে থাকবে আপনাদের? 4টি। কোকা কোলা কাদের পণ্য এবং তা বয়কট করা যাবে কি, বা বয়কট না করলে গুনাহগার হবেন কিনা?
কি আবার প্রশ্নটা বলেন আবার?
কোকা কোলা, এই যে কোকা কোলা আমরা যে পণ্যটা খাই, এটা নিয়ে কিন্তু আজকে মসজিদে আলোচনা করলাম।
হ্যাঁ,
এই কোকা কোলা যে বয়কট করার আমরা বলছি যে বয়কট করতে হবে, এটা আসলে পণ্যটা কাদের?
এটা বিদেশিদের,
এটা বিদেশিদের পণ্য, এটা বিশেষ করে আমেরিকা বা ইসরায়েলের পণ্য। তো এই পণ্যটা বয়কট করলে মানে করা যাবে কিনা এবং করলে গুনাহগার হব কিনা আমরা, বা সরি বয়কট না করলে গুনাহগার হব কিনা?
না, যেহেতু আমাদের বাহিরের পণ্য, বিদেশিদের পণ্য এবং আমরা ইসলামী দেশের না, এটা বয়কট করলে হয়তো আমরা গুণাগার হবো। কেন গুণাগার হবো না?
যদি বয়কট করি গুনাহগার হব না।
না,
আসলে এটার উত্তরটা হলো, এই কোকা কোলা বিজনেস করে যে টাকাটা উপার্জন করছে সেই টাকা দিয়ে অস্ত্র বানিয়ে সেই অস্ত্র দিয়ে ফিলিস্তিনের নারী শিশুকে হত্যা করছে। সুতরাং এই বিজনেসটাতে সহযোগিতা করা মানে আমরা জুলুমের পক্ষ নেওয়া।
আচ্ছা,
আর জুলুমের পক্ষ যদি আমরা কেউ নিই তাহলে আমরা গুনাহগার হব কিনা?
অবশ্যই গুণাগার হবো, পাক্কা না।
আমাদের দরকার মাজলুমের পক্ষ নেওয়া, কিন্তু আমরা জুলুমের পক্ষ নিয়ে ফেলছি, এই জন্যে আমরা গুনাহগার হব। আপনার জন্য আমাদের পক্ষ থেকে মজো। আপনার পড়েছে কিয়ামত সংগঠিত হবে আরবি কোন মাসের কত তারিখে, বলতে পারবেন?
জি না।
বলতে পারবেন না। কিয়ামত সংগঠিত হবে, একদম সহজ প্রশ্ন। কিয়ামত সংগঠিত হবে আরবি মহরম মাসের 10 তারিখে এবং সেই বারটা হবে শুক্রবার। আপনার দোয়ায় কুনুত মুখস্থ আছে? দোয়ায় কুনুত মুখস্থ নেই। আত্তাহিয়াতু
আর তো এই তো মুখস্থ নেই।
মুখস্থ নাই। দোয়ায় কুনুত মুখস্থ নেই, আত্তাহিয়াতু মুখস্থ নেই। কালেমায় শাহাদাতটা মুখস্থ আছে কিনা?
আছে আমার, মানে
আশহাদু আল্লা ইলাহা,
আছে।
এটাও মুখস্থ নাই। কালেমায় তৈয়বাটা আছে?
আছে।
বলেন।
কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ, এটা হয়েছে আপনার জন্য মজা আমাদের পক্ষ। আপনার পড়েছে কুরবানির গোশত কি হিন্দু প্রতিবেশীর দেয়া যাবে?
দেওয়া যাবে।
আলহামদুলিল্লাহ, আজকের আলোচনার মধ্যেই চলে আসছে কিন্তু মোটামুটি। আপনার জন্য আমাদের পক্ষ থেকে যায় নামাজ। হিন্দু যদি প্রতিবেশী হয় তাহলে তার জন্য যেটা হালাল সেটা তাকে দেয়া যাবে, গরুর গোশত দেয়া যাবে না।
জি, দেওয়া যাবে।
যে যদি তার গরুর গোশত তাদের ধর্মে না থাকে তাহলে দিতে পারবেন।
খাসির গোস্ত দিতে হবে।
আপনার পড়েছে ঈমান গ্রহণের পর প্রথম ফরজ কাজ কোনটি?
সলাৎ।
সালাত। আলহামদুলিল্লাহ, একেবারেই সঠিক উত্তর। ঈমান গ্রহণ করার পরে প্রথম এরকম উত্তর জানতে হবে সবার। আমাদের পক্ষ থেকে যায় নামাজ। আপনার পড়েছে এক মুসলমানের উপরে অপর মুসলমানের হক কতটি ও কি কি?
ছয়টা।
6টা। কি কি?
এক নম্বর হয়েছে মনে করেন কে কে সালাম দিলে সালামের জবাব দেওয়া, কোনো মানুষ মৃত্যুবরণ করলে তার জানাজা দাফন কাফনে শরীক হওয়া। এরপরে হয়েছে আপনার কোনো মানুষকে দেখলে দেখা হলে সেবা করা, তারপরে হাজার জবাব দেওয়া।
আচ্ছা, মোটামুটি হবে এখন মনে। হ্যাঁ, অসুস্থ থাকলে সেবা করা, হাসি দিলে ইয়ারহামুকাল্লাহ বলা, পরামর্শ চাইলে সৎ পরামর্শ দেয়া, আলহামদুলিল্লাহ হবে। আপনি আলোচনার মধ্যেও আপনি বলেছিলেন যে 6টা, আমার স্মরণ আছে। দর্শক, আমরা কুমিল্লাতে, কুমিল্লার মানুষ, কুমিল্লা মুরাদনগরে, এটা আমাদের প্রথম কিন্তু। তো কুমিল্লা মুরাদনগরের মানুষ ইসলাম কেমন জানে বুঝতে পারছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো উত্তর দিচ্ছেন। বদরের যুদ্ধে কতজন মুসলিম সৈন্য শহীদ হয়েছিল?
313 জন।
313 জন শহীদ হয় নাই,
না,
313 জন অংশগ্রহণ করেছিল, শহীদ হয়েছিল কত? শহীদ মানে নিহত হওয়া, ইসলামের পরিভাষা হলো শহীদ হওয়া, সাক্ষ্য হয়ে যাওয়া।
নিহত বলতে পারলাম না।
বলতে পারলেন না। 14 জন শহীদ হয়েছিলেন, 13 জন স্পটে আর একজন পথে, যাওয়ার পথে। তাহলে কতজন? 14 জন। আমরা আগামীতে এটা মনে রাখবো ইনশাল্লাহ। আপনার জন্য মজা আমাদের পক্ষ থেকে। বাবজান, আপনার পড়েছে একদম সহজ প্রশ্ন, কোন গোনাহ নিয়ে তওবা ছাড়া ইন্তেকাল করলে চিরকাল জাহান্নামে থাকতে হবে?
কবিরা গোনা।
কবিরা গুনাহ, সঠিক উত্তর। আলহামদুলিল্লাহ। এই তো বাবজান আগের মানুষ তো, আলহামদুলিল্লাহ। আপনার জন্য যায় নামাজ। ভাইজানের পা নাই, কেমন আছেন আপনি? পা কি করে কাটা পড়েছে?
ইনশাল্লাহ ভালো আছি। অ্যাক্সিডেন্ট করছিলাম, সিএনজি আর নসিবন।
কি অ্যাক্সিডেন্ট? আহারে, এখন ওই যে ঠেলা গাড়িতে চলছেন।
জি, ওইটা
আল্লাহ আল্লাহ সহজ করে দিক। ঈদের নামাজে বাড়তি তাকবীরগুলো কিভাবে দিতে হয়? আপনার একটু কঠিন প্রশ্ন পড়ে গেল। আচ্ছা, এটা সহজ করে দিই। ঈদের নামাজ আমরা কয় তাকবীরে পড়ি?
চার তাকবীর।
4 তাকবীরে। এটা পড়ি জানাজার নামাজ।
হুম
ঈদের নামাজ আমরা পড়ি, আসলে যেহেতু সাইড থেকে সাউন্ড দিয়েছে, আমরা আপনাদের এটা নিষেধ করেছিলাম মাইকেও, এটা বলা যাবে না। তো তারপরেও আমরা আপনাকে জানিয়ে দিই, ঈদের নামাজ 6 তাকবীর যারা হানাফি মাযহাব অনুসরণ করে, যারা আহলে হাদিস বা অন্য কোনো ভাবে অনুসরণ করে তারা 12 তাকবীর পড়ে, যে তাকবীরেই পড়ে অসুবিধা নেই। জানাজার নামাজ 4 তাকবীরে। তো আমাদের এগুলো জানা উচিত। তারপরেও আপনি যেহেতু একজন অসহায় মানুষ, আমরা আপনাকে একটা চায় নামাজ দিচ্ছি আমাদের পক্ষ থেকে, কিন্তু আপনার কাছ থেকে একদম যে ফ্রি দিচ্ছি তা না, আপনার আত্তাহিয়াতুটা শোনাতে হবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু মুখস্থ আছে নাই?
জি না।
আচ্ছা, আরো সহজ করে দিই, কালেমায়ে শাহাদাতটা বলেন। কালেমায়ে শাহাদাত, আশহাদু
কলমে শাহাদাত আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ।
আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা হয় নাই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আব্দুল রাসূল।
আমরা অন্তত কালেমাটা শিখবো ইনশাআল্লাহ। হ্যাঁ বাজান, এই যে দেখেন পা নাই, আল্লাহ হায়াতে বাঁচিয়ে রেখেছেন, এটা আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া যে তিনি বাঁচিয়ে রেখেছেন।
জি ইনশাআল্লাহ। জি
সুতরাং আল্লাহর কাজগুলো আমরা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
নামাজের ভিতরের ফরজ 6টি বলতে হবে কি কি?
নামাজের ভিতরে
ভিতরের ফরজ
তাকবীর বলা, হ্যাঁ, তাকবীরের পরে সানা পড়া, না তাকবীর, তাকবীর না তাকবীর নিয়ত করা আর কি, হ্যাঁ তাকবীর তাহরিমা বলা, এরপর কেরাত, কেরাত পড়া, হ্যাঁ, রুকু করা, সেজদা করা,
তাকবীর বলা, ছানা ফরজের মধ্যে না, তাকবীরে তাহরিমা বলা, তারপরে কেরাত পড়া, জি দুইটা, রুকু করা তিনটা, সিজদা করা চারটা,
মানে রুকু করা, সেজদা করা, রুকুর ইয়াতে তাসবিহ পড়া।
হয়েছে, আপনি মানে একটু বেঁধে যাচ্ছে, আমি সেটা ক্লিয়ার করে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ, তার বলা, কিয়াম করা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাকবীরে তাহরিমা বলা, কিয়াম করা, দাঁড়িয়ে নামাজ পড়া, এটা ফরজের মধ্যে। তারপরে কিরাত পড়া, তারপরে রুকু করা, তারপরে সিজদা করা, শেষ বৈঠকের মাধ্যমে নামাজ শেষ করা।
কেরাত পড়া, রুকু করা, সেজদা করা, সে নামাজ শেষ করা।
আলহামদুলিল্লাহ, আমরা আপনাকে একটা চায় নামাজ দিচ্ছি মসজিদের সভাপতি সাহেব। আপনার পড়েছে, বাংলাদেশের অর্থনীতির চাকা সচল রাখার পিছনে সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছেন কে বা কারা?
বাংলাদেশের ইসলামিক আন্দোলন যারা করেছিল তারাই ইসলামিক আন্দোলন যারা করেছিল ওরাই, সরি,
বাংলাদেশের অর্থনীতির চাকা সচল রাখার পিছনে সবচেয়ে ভূমিকা কার বেশি? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা, খালেদা জিয়া, জিয়াউর রহমান, প্রবাসী, বাংলাদেশি, বিদেশি?
এই তো আজকে তো এইটা নিয়ে ওয়াজি করলেন প্রবাসী।
প্রবাসী।
জি,
অনেক কষ্টের পরে এই অপশন না দিলে তো বলতেই পারতেন না। আপনার জন্য আমাদের পক্ষ থেকে একটা যায় নামাজ।
thank you.
আপনার পড়েছে একদম সহজ প্রশ্ন, নামাজের বাহিরের ফরজ 7টি, বলতে হবে এই 7টি কি কি?
জি। শরীর পাক, কাপড় পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, তারপর হচ্ছে না পাঁচটা হয়েছে। শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্ত মতো নামাজ পড়া, 7 নাম্বারটা 6টা হয়েছে।
নিয়ত করা।
নিয়ত করা। জি।
আমরা যায় নামাজ দিচ্ছি, সঠিক পেরেছে। যাই হোক, মসজিদের সাথে সম্পর্ক থাকলে এটা পারা লাগবে। শুক্রিয়া। কোন যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আমির হামজা শহীদ হয়েছিলেন? হ্যাঁ, ওহুদ যুদ্ধে।
উহুদ যুদ্ধে।
সঠিক উত্তর। আপনার জন্য আমাদের পক্ষ থেকে যায় নামাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা উহুদ যুদ্ধে শহীদ হয়েছিল। এখন আমাদের আর যায় নামাজ নেই, কিন্তু কয়েকটা প্রশ্ন আছে, তিনটা প্রশ্ন। এই তিনটা প্রশ্ন আমরা দেখি যে কারা পারে, তাদেরকে আমরা মজর দুইটা করে দেব।
তাদেরকে ধন্যবাদ দিয়ে শেষ করবেন।
না না, দুইটা করে মজর দেব। আপনার পড়েছে, কেউ নামাজে গিয়ে দেখলো সবাই সিজদায়, তখন উনি কি করবেন? সিজদায় যাবেন নাকি উনি দাঁড়িয়ে থাকবেন, সিজদা থেকে উঠা পর্যন্ত অপেক্ষা করবেন? কোনটা?
সিজদা দেবেন।
সিজদায় যাবে। সঠিক উত্তর। আসলে যখন উনি দেখবেন যে সিজদায় চলে গিয়েছে তখন উনি সিজদায় যাবেন। সঠিক উত্তর দিতে পারার কারণে দর্শক আমাদের জায়নামাজ শেষ হয়ে গেছে। তার মানে আমরা 10টা করে পুরস্কার রাখি, অন্য অন্য জায়গায় দেখা যায় যে থেকে যায়। আর আজকে আমাদের কুমিল্লায় এত বেশি পারে কুমিল্লাবাসী যে আমাদের জায়নামাজ শেষ হয়ে গেছে, এই জন্যে
উনি যেহেতু হুজুর সঠিক উত্তর দিয়েছে, আমি ওনার চাইতে একটু পয়সা বৃদ্ধ, হ্যাঁ স্বাবলম্বী, আমি আমার জায়নামাজটা ওনাকে দিয়ে দিচ্ছি।
স্বাবলম্বী। আলহামদুলিল্লাহ, এটা খুবই ভালো যে উনি সঠিক উত্তর দিতে পারার কারণে আমাদের একজন ভাই উনি স্বাবলম্বী, উনিও সঠিক উত্তর দিতে পেরেছিলেন, তো আপনার জন্য একটা জায়নামাজ দিয়ে দিল। শুকরান। আপনার পড়েছে কুরবানির গোশত তিন শ্রেণীর মানুষকে দিতে হবে, সেই তিন শ্রেণী কারা কারা?
একটা হচ্ছে আত্মীয় স্বজনের ভিতরে, একটা হচ্ছে ফকির মিসকিন, আর একটা হচ্ছে নিজেদের মধ্যে যদি কোনো আত্মীয় স্বজন থাকে।
আলহামদুলিল্লাহ, এই যে দেখেন সঠিক উত্তর দিয়ে দিলেন। আপনাকে আমাদের পক্ষ থেকে ডবল মজু। শুকরান। আজ আমাদের আয়োজনকে কেন্দ্র করে আজকে এই আয়োজনটা করা হয়েছে। দর্শক যারা এখানে এসেছেন তাদেরকে দেয়া হবে। তো আমরা শেষ করে ফেলি। আর শেষ প্রশ্নটা আপনার জন্য,
সাইলেন্ট।
শেষ প্রশ্নটা
ওনার প্রশ্ন হচ্ছে বেদাত কি?
আপনার পড়েছে, বেদাত কি? সহজ,
এটা তো আসলে আমার।
জানা নাই। আপনাকে আমরা দিচ্ছি মোজো এবং আমরা জানিয়ে দিচ্ছি বেদাত হলো ইবাদতের নামে যা আল্লাহ করেন, আল্লাহর রাসূল করেন নাই, আল্লাহ বলেন নাই, সাহাবীরা করেন নাই, আমরা নিজেরা আবিষ্কার করে নিয়েছি, এমন কিছু করা ইবাদতের নামে বেদাত, ইবাদতের নামে বেদাত। এটা আমরা। সম্মানিত দর্শক মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত আপনারা দেখছিলেন এভাবে ভালো কাজ করা যায় 104তম পর্ব, এবং 104তম পর্ব করার জন্য আমরা এসেছিলাম কুমিল্লা মুরাদনগরের নগর পাড় পূর্বপাড়াতে। আর এখানে মসজিদের সামনে মসজিদের মুসাল্লিদেরকে নিয়ে এবং এখানকার বা এই অঞ্চলে যারা বসত করে তাদেরকে নিয়ে আমরা এই প্রশ্নগুলো করেছি। আপনারা দেখেছেন যে প্রশ্নের উত্তর অনেকেই দিতে পেরেছে। আমাদের জায়নামাজ শেষ হয়ে গেছে, কিন্তু উত্তর দিতে পেরেছে আরো বেশি মানুষ, আলহামদুলিল্লাহ। এজন্য আমরা অনেক খুশি যে কুমিল্লাবাসী ইসলাম সম্বন্ধে ভালো ধারণা রাখে এবং আগামীতে আরো বেশি ধারণা রাখতে হবে। আমরা এমন করব যে 20টা প্রশ্ন 20টাই যেন কুমিল্লার মানুষ পারে, এবং আগামীতে সেটাই আমরা করব। আজকের পর্বের স্পন্সর করেছিলেন আমাদের আমেরিকান প্রবাসী শ্রদ্ধাভাজন বড় ভাই জনাব মোহাম্মদ মাজেদুল ইসলাম ভাই। মাজেদুল ইসলাম ভাইয়ের সৌজন্যে আমরা আজকের পর্বটি করেছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানাচ্ছি। সেই পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুন এই প্রত্যাশায় আমি কবির বিন সামাদ, কুমিল্লা মুরাদনগর থেকে আবারও দেখা হবে, কথা হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।